জামাইরে নাকি অনেক ভালোবাসো নাকি? হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, এটা বুঝে না।
তোমার জামাই কিসে? হ্যাঁ,
অনেক কিছু কেনাকাটা করতে হবে আজকে, আমি খুব প্যারায় আছি।
কি করা?
কেনাকাটা করতে হবে না?
কি কিনবা?
কি কি কিনো?
কি কি কিনবা তুমি?
প্লেট, তারপরে গ্লাস আছে, মানে তারপরে দূরে রাখি, তারপরে আপনার কড়াই, পরে ডাকন, ভাতের ডাকন, তারপরে একটা র্যাক, তারপরে একটা বিছানা। মাথা করতেছে।
তুমি যে জিনিস কিনতে চাইতেছো আমার তো মাথা ঘুরাই ভাই।
আমাকে তোমার এগুলো এলে।
তাই কালকে এই খাটটা কিনছে।
এখানে একটা ড্রেসিং টেবিল বসাবো, এখানে একটা ওয়ার্ডরোব, আরো কিছু জিনিস আছে যে এটি ওখান দিয়ে রাখবো।
তাই
আমার ঘর, আমার সবই ভরবে, আমার ঘরও ভরবে।
তুমি যতই সাজাও এটা তো তোমার বাড়ি না। মানুষ বাড়ি সাজায়, কিন্তু এই ঢাকা ঢাকা শহরে সাজায় কোনো লাভ আছে বলো?
বাড়ি, আমি থাকি ঢাকা শহরে, তো সাজামো ঢাকা শহর। আমি আমার বাড়িও সাজাই না, আছে সমস্যা। আমি এখন ঢাকা থাকি দেখে কি আমার ঢাকা সাজাতে হবো না? আমি এমনি থাকবো।
তাই
আমার ঢাকা সাজামো, আমি থাকি এই জায়গা বা থাকবো এই জায়গা। আমার জামাই যেখানে থাকবে তুমি সেখানেই থাকবে।
জামাইরে নাকি অনেক ভালোবাসো নাকি? হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, এটা বুঝে না।
তোমার জামাই বোঝে না তুমি তার জামাইকে ভালোবাসো? এটা কোনো কথা? তোমার জামাই এখনো তোমাকে বোঝে না যে তুমি জামাইকে ভালোবাসো।
ভালোবাসলে কি হবে, বুঝে না।
তাহলে সবচেয়ে কি দুঃখী নারী তুমি না সুখী নারী তুমি?
আর দুঃখী নারী বলতে কি যে মানে মানুষ হচ্ছে এক এক সময় এক এক রং দেখি, বুঝি বুঝে উঠতে পারে না আসলে, মানে এটা ধরুম না ওটা ধরুম। এক সময় খুব ভালো। হ্যাঁ আফরিন, রেডি হও।
এ আফরিন, রেডি হও, বাড়ি যাবো।
আফরিনকে বাড়ি রেখে আসবো। আফরিন যদি বাড়ি যায় সাথে সাথে হৃদয়ও যাবে।
আচ্ছা, আফরিন তুমি কি জানো একটা কথা? এই দুনিয়ায় সবচাইতে বেশি জ্বালায় কোন মহিলা একটা পুরুষকে? হ্যাঁ,
কিসের জ্বালা?
শোনো,
তছনছ করে ফেলায় একটা পুরুষের জীবন, জানো?
ওটা ওটা
ওই ওই মহিলাটা হলো তার স্ত্রী।
আমি তোমাকে জ্বালাই।
হ্যাঁ, জ্বালায় তো অবশ্যই।
কেমন? তোমাদের কাছে থাকতে চাওয়াটা আমাদের অপরাধ হয়ে দাঁড়ায়, এটাই।
হুম।
তোমাদের কাছে থাকতে চাই, এটাই এটাই তোমাদের বেশি বিরক্ত করে, তাই না?
হুম। হুম।
বাড়ি থেকে টাকা আনতে চাও না, নিজের কাছে রাখতে চাও না।
তাই?
তাছাড়া সবই ঠিক আছে।
তো তুমি এখন কি রান্না করবার চিন্তা ভাবনা করছো?
এখন হলো পটল দেয়া ধুন্দুল দিয়ে ভাজি করুম, ডিম রান্না করুম। আবার রাত্রে অন্য খাবার আছে। প্রায় 2-3 দিন ধরে আমরা বাইরে খাবার খাই বেশি, কারণ কেনাকাটা করতে হয়, ঘরে খাবার খাইতে পারি না।
তো গাইস, এই হলো আমাদের নতুন সংসার।
গাইস, আমি এখন যাই।
এই হলো আমার নতুন সংসার। এখনো কিচ্ছু কিনি নাই, খাটটা কিনছি, বেডটা কিনি নাই, আজকে ইনশাল্লাহ কিনবো। এই আমাদের রুম। তো এই আমার অর্ধাঙ্গিনী রান্না করতেছে, ঠিক আছে, রান্না করো। ওকে, তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।